আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো আপনার আমের জাত নিয়ে আসলাম আপনার ছাদ বাগানের জন্য। আপনার 5 ফিট থেকে আপনার 10 ফিট পর্যন্ত যে যে রকম 10 প্রকার জাত নেবেন, 10টা 10 প্রকার জাত নেবেন, 5 ফিট থেকে 10 ফিট পর্যন্ত বিশেষ একটি অফার। এই অফারটি দেওয়া হচ্ছে আপনার শুধু 500 টাকা পিস। এই অফারের জন্য 500 টাকা পিস আপনার পাচ্ছেন 8 ইঞ্চির টপের চারা ছাদ বাগান থেকে শুরু করে, এবং যদি বলেন যে না জমিনেতে লাগাবো, বাগান লাগাবো, তাও আমরা দিতে পারবো। বড় গাছ 5 ফিট থেকে 10 ফিট পর্যন্ত 10টা 10 প্রকার জাত দেওয়া হবে। এটা আপনাদের মাঝে একটা অফার থাকলো, শুধু 500 টাকা পিস, শুধু সীমিত সময়ের জন্য এই 10টি গাছ অফার দেওয়া হলো। আপনারা যদি নিতে চান তা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, অবশ্যই যোগাযোগ করবেন। তাহলে এখন যদি আপনারা 10টা 10 প্রকার জাতের নিতে চান তো সেইগুলো গাছ আমরা দেখাচ্ছি আপনাদের মাঝে। তাহলে দেখেন, আসেন। যেমন এটা পয়লাই দেখাই, এটা আপনার কিউজাই আম, 5 ফিট ছাদ বাগানের গাছ, আপনার খুব ঝোপালো গাছ, দেখতেই পাচ্ছেন 8 ইঞ্চি টপে আছে, খুব সুন্দর গাছ। আর এই যে একটা 5 ফিট জাতের গাছ দেখতে পাচ্ছেন, এই জাতটির নাম হলো আপনার হানিডিউ। আর একটি জাত দেখায়, আসেন। এই জাতটি আর একটা জাত দেখাচ্ছি, এটা হলো আপনার বানানা ম্যাঙ্গো, খুব সুন্দর গাছ। আর এই বাম পাশে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা হলো American red palma, American red palma. আর এখানে আর একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা হলো, এটাও ছাদ বাগানের, এটা আপনার 6 ফিট হবে, এটা খুব ঝোপালো সুন্দর গাছ। আপনি এটা হলো চিয়াংমাই আম, এটার রেড কালার আম হবে, খুব সুন্দর আম হবে। একটি গাছ দেখাচ্ছি, সেটা হলো জাপানি মিয়াজাকি, যেটাকে সূর্যের ডিম বলা হয়। মিয়াজাকি দেখেন, এটাও খুব সুন্দর চারা। এপাশে আর একটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার বাড়ি ফোড় আম, এটা খুব সুন্দর আম। আর যদি বলেন যে না আমরা বড় গাছ নেব, 8 ফিট 10 ফিট 8 ইঞ্চি টবের, দেখেন খুব সুন্দর গাছ, সতেজ গাছ। এটা হলো আপনার থাই কাঠিবন, খুব সুন্দর গাছ, ঝোপালো গাছ, আপনার কাঠিবন চারা। দেখেন একটা চারা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার বল সুন্দরীর চারা। এরকম 10টি 10 প্রকার জাত থাকবে। আসেন আরো জাত দেখাই।
দেখতে পাচ্ছেন চিন অফ চাকাপাত, আপনি এটাও রেড কালার আম, এটা চিন অফ চাকাপাত। এপাশে দেখতে পাচ্ছেন এই যে বিগ সাইজের চারা, বড় চারা, আপনারা এইরকম চারাও নিতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর গাছ, ঝোপালো গাছ। আপনারা যদি বলেন যে না আমরা বিগ সাইজের নেবো, বিগ সাইজেরই দেওয়া যাবে। আর যদি বলেন আমরা ছাদ বাগানের জন্য নেব, তাও দেওয়া যাবে।